মানুষকে ঠকাইয়া ধন সম্পদ রুজি রোজগার করতে পারো, কিন্তু এগুলি তো কবরে যাবে না। সৎ পথে চলি, নুন ভাত খাই, অসৎ পথে গোস মাছ খেয়ে লাভ নাই। মানুষকে ঠকিয়ে পাহাড় বানিয়ে দিয়ে টাকা পয়সা ধন সম্পদ ব্যাংক ব্যালেন্স করে যাই, কিন্তু এর হিসাব দিতে হবে ভাই। স্বামী স্ত্রী ছেলে মেয়ে স্ত্রী সন্তান কেউ কোনো পাপের ভাগ হবে না, সবে আমার নিজের হিসাব দিতে হবে। তাই সৎ পথে চলি, অসৎ পথ ত্যাগ করি, আল্লাহকে ভয় করি, আল্লাহর রাসূলের দেওয়া বিধানে চলি, আল্লাহর রাসূলের পথ মতে চলি, কোরআন হাদিস মানি, অসৎ পথে না চলি। কাপনের তো পকেট নাই, এই সমস্ত ঘুষের টাকা নিয়া কেন করি বড়াই? অন্ধকার কবরে নূরের আলো জ্বলবে। দুনিয়াতে নামাজ রোজা করি, কোরআন তেলাওয়াত করি, আল্লাহকে ভয় করি। আমি মনে মনে চলি, বলি আর বলি, চলি আর বলি, আল্লাহ আমাকে সৎ পথে চালাও, অসৎ পথ ত্যাগ করো। তাই রুজি রোজগার যাই করি সৎ পথে করি, অসৎ পথ ত্যাগ করি। মানুষকে ঠকিয়ে আনন্দ পাওয়াটা বড় কথা না, অসহায় মানুষকে দান করে সাহায্য করে আনন্দ পেলে সেটাই বড় কথা হয়।